বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন একজন সাহাবী যিনি ছিলেন জ্ঞান, সাহস ও ইনসাফের প্রতীক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, আমি জ্ঞানের শহর আর আলী হল তার দরজা। হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু খলিফা হওয়ার পর একদিন কয়েকজন ইহুদি হজরত ওমর রাদিয়াল্লাহু তালাহুর নিকট আসলেন। তাদের মনে ছিল কুমন্ত্রণা এবং দরবারে প্রবেশ করে বললেন, হে মুসলিম জাহানের খলিফা, আমরা শুনেছি আপনাদের নবী শেষ জামানার নবী হওয়ার দাবি করেছিলেন। শেষ জামানা নবীর জন্য আমাদের তাওরাত এবং ইঞ্জিল কিতাবে উল্লেখ রয়েছে। সেই কারণে আমি আপনাদের কিছু প্রশ্ন করতে চাই। যদি আপনারা সেই প্রশ্নর সঠিক উত্তর দিতে পারেন, তাহলে তার উপর আমরা ঈমান আনব। আর আপনারা যদি আমাদের সঠিক উত্তর না দিতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আপনাদের নবী মিথ্যা বলেছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু তাদের সমস্ত কথা শুনলেন এবং বললেন, হে আল্লাহর বান্দারা, তোমরা জেনে নাও, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামই হচ্ছেন শেষ জামানার আখেরি রাসূল। তোমরা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারো। তখন সেই ইহুদিরা এরপর এক সাতটি অদ্ভুত প্রশ্ন করলেন, যেন দরবানের সকল সাহাবিরা অপদস্থ হয়।
কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু এ অদ্ভুত প্রশ্নের উত্তর দেন, যা আজও হৃদয় কাঁপায়। ইহুদিরা প্রথম প্রশ্ন করল যে এমন কি জিনিস আছে যেটা আমরা দেখি কিন্তু আল্লাহ দেখতে পান না? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, স্বপ্ন। আল্লাপাক স্বপ্ন দেখেন না, কারণ তার কোনো ঘুম নেই, তার কোনো তন্দ্রাও নেই। তারা দ্বিতীয় প্রশ্ন করল, তোমরা বলে থাকো পবিত্র কোরআনে সকল কিছুর জ্ঞান রয়েছে, তাহলে এমন কি রয়েছে যা কোরআনে নেই? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, পবিত্র কোরআনে সকল কিছুই রয়েছে, কিন্তু কোরআনে কোথাও মিথ্যা নাই। ইহুদিরা আবার প্রশ্ন করল, পৃথিবীতে এমন কোনো স্থান আছে যেখানে সূর্যের আলো একবারই পড়েছিল, তারপর থেকে এখানে সূর্যের আলো কখনোই পড়েনি?
উত্তরে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, নীলনদ। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার লাঠি দিয়ে নীল নদে আঘাত করেন। এর ফলে নদীটি দুটি ভাগে বিভক্ত হয়ে যায় এবং পথ তৈরি হয়। ঠিক সেই সময় নীল নদের মাঝে সেই পথটিতে সূর্যের আলো পড়ে। তারা চতুর্থ প্রশ্ন জানতে চাইলেন, পৃথিবীতে সকল গাছ পানি দ্বারা জন্মায়, কিন্তু এমন একটি গাছের নাম বলুন যা পানি ছাড়া জন্মেছে। তিনি উত্তরে বললেন, গাছটি ছিল লাউ গাছ এবং আল্লাহ তাআলার হুকুমে উৎপন্ন করেছিলেন নবী ইউনুস আলাইহিসসালামের জন্য, যখন তিনি মাছের পেট থেকে মুক্ত হয়ে এক নির্জন ও উন্মুক্ত প্রান্তরে অসুস্থ অবস্থায় ছিলেন।
এই গাছটি আল্লাহর হুকুমে পানি ছাড়া বিশেষভাবে জন্মেছিল ইউনুস আলাইহিসসালামের জন্য। গাছটির পাতা ছিল ছায়াদানকারী, খাবার হিসেবে উপকারী এবং রোগমুক্তির মাধ্যম। ইহুদিরা পঞ্চম প্রশ্ন করলেন, এমন জিনিসের নাম বলুন যার হাত নেই, পা নেই, শরীর নেই, শুধু মুখ আছে। আলী রাদিয়াল্লাহু সাথে সাথে বললেন,
দোজখের আগুন, কারণ দোজখের এই আগুন সমস্ত কিছু গ্রাস করবে এবং দোজখের আগুন মানুষকে এমনভাবে গ্রাস করবে যেভাবে ক্ষুধার্ত প্রাণীরা তার শিকারকে ছিঁড়ে খায়। তারা প্রশ্ন করল, এমন একটি বৃক্ষের নাম বলুন যার ছায়ায় যদি ঘোড়াশো একশো বছর ধরে দৌড়ায় তবু শেষ হবে না। জবাবে বললেন, সেই বৃক্ষটি হল সাজারাতু তুবা। সাজারাতু তুবা জান্নাতের সেই বৃক্ষগুলির মধ্যে একটি এবং এই বৃক্ষ এতটাই বড় যে এই বৃক্ষের শাখা প্রশাখা জান্নাতের প্রতিটি ঘর পর্যন্ত পৌঁছে যাবে। ইহুদিরা শেষ প্রশ্ন করলেন, জান্নাতে মানুষ খাবার গ্রহণ করবে, কিন্তু খাদ্য গ্রহণ করার পরেও প্রসাব বা পায়খানা করবে না? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ তালার বান্দারা, আপনারা জেনে রাখুন, মানুষ নিশ্চিতভাবে জান্নাতে খাবার গ্রহণ করবে, কিন্তু তারা প্রসাব বা পায়খানা করবে না। এর কারণ হল, একটি শিশু নয় মাস যাবৎ তার মায়ের গর্ভে অবস্থান করে এবং খাদ্যনালী দিয়ে খাবার গ্রহণ করে, কিন্তু সেই নয় মাসের মধ্যে মায়ের গর্ভে সে প্রসাব বা পায়খানা করে না।
সুতরাং হে আল্লাহ তালার বান্দারা, জেনে রাখুন, মহান আল্লাহ তালা সর্বময় ক্ষমতার অধিকারী। যদি মহান আল্লাহ তালা চান যে জান্নাতে মানুষ খাদ্য গ্রহণ করবে কিন্তু প্রস্রাব ও পায়খানা করবে না, তবে তা অবশ্যই তার পক্ষে সম্ভব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এই অলৌকিক উত্তরে ইহুদিদের পরাস্ত করে দেয়, প্রমাণ করে ঈমান ও হিকমা যার মধ্যে থাকে সেই হয় মহান আল্লাহর সত্যিকারের প্রিয় বান্দা। আল্লাহ আমাদের সবাইকে হজরত আলীর মতো জ্ঞান ও তাকওয়া দান করুন।